আপু আমি কালো হয়ে গেছি, আপু আমার স্কিনে অনেক দাগ, আপু আমার মুখের মধ্যে মেস্তা, আমার মুখ অনেক কালো হয়ে গেছে, আপু আমি জন্মগত কালো, কিভাবে ফর্সা হব, তোমার মতো সুন্দর কিভাবে হব, তোমার মতো এত পরীর মতো কিভাবে হব? এই কোয়েশ্চেনগুলা প্রত্যেক দিন এত এত করেন আপনারা। সব কিছুর একটাই সলিউশন সলিউশন সেটা হচ্ছে আমাদের সাদা পরি। আমার আমাদের সাদা পরিটা আপনি যদি টানা তিনটা ব্যবহার করেন তাহলে আপনি পার্মানেন্টভাবে ফর্সা হবেন, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, because এটার মধ্যে আছে quinoa, double glutathione, collagen, tranexamic acid ছাড়াও আরও বিভিন্ন ধরনের হোয়াইটনিং এজেন্ট, যেটা টোটালি আপনার স্কিনের জন্য অনেক বেশি সেফ। এবং এটার সাথে কিন্তু কোম্পানি থেকে একটা গ্যারান্টি কার্ড দেয় যে আসলে এটা আপনার স্কিনে কাজ করবে। আর এইটা আপনার স্কিনের দশ বছর পুরনো মেস্তা দূর করে ফেলবে, আপনার মুখের বাদামি তিল দূর করে ফেলবে, আপনার স্কিনটাকে টাইট করে ফেলবে। হ্যাঁ, ফর্সা কিন্তু অনেক মানে অনেক মানুষ আছে, কিন্তু দেখবেন কি যে স্কিন টাইট বা মানে হাত পা সুন্দর, মানে এরকম মানুষ কিন্তু খুবই কম, ঠিক আছে? সো আপনারা এটা ব্যবহার করবেন, এই ক্রিমটা একটা ব্যবহার করলে আপনি চার থেকে পাঁচ শেড ফর্সা হবেন, বা তিনটা এর জন্যই ব্যবহার করবেন যেন এই পুরা ফর্সা স্কিনটা যেন আপনি ধরে রাখতে পারেন। তিনটা ব্যবহার করার পর আর একদিনের জন্য আপনাকে সাদা পরি ব্যবহার করতে হবে না, আপনি জাস্ট নর্মালি সানব্লক, আমাদের অরা সোপ এগুলো ইউজ করে জাস্ট স্কিনটাকে মেনটেন করবেন, আলাদা করে কিছুই ব্যবহার করতে হবে না। সাদা পরি পুরাপুরিভাবে হালকা হালকা ভাসা ভাসা করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবেন, চোখের নিচে লাগাবেন, চোখের নিচে কালো দাগ চলে যাবে, ইভেন ঠোঁটে পর্যন্ত লাগাবেন। আমি কিন্তু এখন আর সাদা পরি লাগাই না, যখন লাগাতাম তখন কিন্তু আমার স্কিন মানে কি বলবো মানে কি বলবো কিছু বলার নাই। এখন যে লাগাই না, আমার স্কিন দেখে কি বোঝা যায় যে আমি এখন কোনো নাইট ক্রিম লাগাই না? আমার স্কিন দেখে একদম হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় এই কোনো না কোনো নাইট ক্রিম লাগায়, ঠিক আছে? সো এরকম ব্যাপারটা। সো এই ক্রিমের কিন্তু প্রচুর প্রচুর রিভিউ আমাদের পেজের মধ্যে আছে, যারা রিভিউ দেখতে চান Beautyology গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপেও দেখতে পারেন। তাছাড়া আমাদের যে ফটোসে যে কাস্টমার রিভিউ অ্যালবামটা আছে সেই অ্যালবামেও দেখতে পারেন। সব জায়গাতেই আপনি আমাদের এটা রিভিউ আর রিভিউ পাবেন, বিফোর আফটার ছবি সহ রিভিউ পাবেন। এবং আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু তিনটার বেশি কেউ ব্যবহার করবেন না, তিনটার বেশি ব্যবহার করার একদমই কোনো দরকার নেই, ঠিক আছে?